রবিবার সন্ধ্যায় ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকলো গোটা বাংলা। প্রথমবার কোনো রিয়েলিটি শোয়ের মঞ্চে হাজির মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এক মঞ্চে বাংলার দুই দিদি। যদিও দিদি নাম্বার ওয়ানের শিরোপা মমতা নিজেই দিলেন rachana বন্দ্যোপাধ্যায়কে, বললেন আমি 8 থেকে 80 সবার দিদি, তবে দিদি নাম্বার ওয়ান তুমি। দিদি নাম্বার ওয়ানের মঞ্চে মমতার আগমনে বদলে গেল একঝাঁক নিয়ম। মমতার জন্য বদলেছিল শুটিংয়ের ভেন্যু। শুধু তাই নয়, দাদার আগমন আধ ঘন্টা পিছিয়ে গেছে বাংলার দিদির জন্য। মমতার স্পেশাল এপিসোড 1 ঘন্টার বদলে 1.5 ঘন্টারও খানিক বেশি সময় ধরে সম্প্রচার করলো চ্যানেল। রবিবার রাতে 10টার পর শুরু হয় সৌরভের দাদাগিরি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় প্রায় 2.5 ঘন্টা দিদি নম্বর ওয়ানের সেটে হাজির ছিলেন। মমতার পর্বে কাঁচি চালাতে হিমশিম খেয়েছেন ভিডিও এডিটাররা। অগত্যা বেড়েছে এপিসোডের দীর্ঘ। এদিনের এপিসোডে নিজের জন্ম বৃত্তান্ত নিয়ে মজার তথ্য ফাঁস করেছেন মুখ্যমন্ত্রী। উইকিপিডিয়া বা গুগল বলে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন 5ই জানুয়ারি, কিন্তু এটি দিদির আসল জন্মদিন নয়। এই তথ্য অনেকেই জানেন না। কিন্তু কেন ঘটেছিল গণ্ডগোল, কবে তার আসল জন্মদিন, বিতর্কের পরোয়া না করে সবটা জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রী বলেন, কলেজে পড়ার সময় তিনি জানতে পারেন তার এবং তার দাদার জন্মের সাল ও তারিখ গোলমাল হয়েছে। সার্টিফিকেটে তোর আর আমার বয়সের 6 মাসের ডিফারেন্স, আর তুই আমার থেকে বড় আর আমি তোর থেকে ছোট। এমনিতে আমার আর ওর বয়সের 5 থেকে 5.5 বছরের বড়। তখন তো এত সুবিধা ছিল না, তাই চেষ্টা করেও চেঞ্জ করতে পারিনি। এটা মজার গল্প। আমাকে আমার জন্মদিনে অর্থাৎ 5ই জানুয়ারির শুভেচ্ছা জানালে ওটা আমার কাছে ভীষণ দুঃখজনক হয়, কারণ ওটা আমার বার্থডে নয়। আমরা যারা হোম ডেলিভারি করি তাদের ক্ষেত্রে এখন হোম ডেলিভারি মানে বাড়িতে বাড়িতে খাবার পৌঁছানো। আর আমরা হোম ডেলিভারি ঘরে জন্মেছি, মাটির ঘরে জন্মেছি, তারপর এখানে চলে এসেছি। হোম ডেলিভারি শব্দবন্ধের একাল সেকাল নিয়ে মমতার কথা শুনে হাসি থামেনি rachana. হেসে ফেললেন ডোনা, শ্রীরাধা, অরুন্ধতী রাও। দাদার সঙ্গে মমতার বয়সের গণ্ডগোল কিভাবে? তিনি জানান, গ্রামের স্কুলের হেডমাস্টার মশাই তার বাবার কাছে ছেলের বয়স জানতে চেয়েছিলেন। তিনি নির্দেশ দেন যা খুশি বসিয়ে দিতে, তার জেরেই এমনটা ঘটেছে। কিন্তু মমতার আসল জন্মদিন তাহলে কবে? দিদি বলেন, মামার কাছ থেকে নিজের জন্মের ব্যাপারে সত্যিটা জেনেছেন তিনি। তার কথায়, দেখবে আমার সব কিছুতেই বৃষ্টি হয়। এর কারণ আমার জন্মদিনের দিন বৃষ্টি হয়েছিল। আমি দুর্গাষ্টমীতে হয়েছি। ওই দিনটা ছিল 5ই অক্টোবর। সেদিন খুব বৃষ্টি হয়েছিল। আমি একেবারে সন্ধিক্ষণে জন্মেছিলাম। ওই দিন চোখ খুলিনি। শুনেছি পরের দিন সূর্যের আলো ফোটার সঙ্গে চোখ খুলেছিলাম।